আসসালামু আলাইকুম। আসলে জীবনে সেফটি ডিপার্টমেন্টে কাজ করি, সবুজ helmet, green helmet লাগাইছি। এটা আসলে একটা সম্মানের ছিল। এটা সেফটি দূর থেকে দেখলেই বোঝা যেত, কিন্তু এটাও সেফটি ডিপার্টমেন্ট থেকেই দিছে। এই জীবনে প্রথম সাদা হেলমেট লাগাইলাম, যাও এটা সম্মানের, এটা একটা অনেক বড় অর্জন। আগে ছিলাম সেফটি অফিসার, এখন সেফটি কোঅর্ডিনেটর বানাই দিছে। এখন আগে শুধু সাইটে ওয়ার্কাররে কন্ট্রোল করতাম, এখন জাস্ট আমি শুধু অবজারভেশনগুলো বাই করবো, সাইটের সমস্যাগুলো, তারপরে এগুলা রিপোর্ট করার পরে এগুলা ওই যে সাইটের যে সেফটি অফিসার আছে তারা এগুলা দেখবে। সেম সেম সুপারভাইজার ধরতে পারেন, সেফটি সুপারভাইজার, আগে সেফটি অফিসার আছিল। এটা আজকে আমারে ম্যানেজারে পরাই দিছে। আসলে এটাও একটা অর্জন। ধন্যবাদ সবাই যারা যারা দোয়া করছেন। আর ব্যক্তিগতভাবে এটা আমার কাছে মনে হয় সেফটি ডিপার্টমেন্টের একটা মানবিক কাজ। দেখেন, একটা মানুষ অ্যাক্সিডেন্ট হইলে ওর ইমার্জেন্সিভাবে চিকিৎসা করা, নিয়ে যাওয়া, ওর কোনো সমস্যা, মানে ওয়ার্কারগুলো কাজ করতেছে, সেফে কাজ করতেছে কিনা, বিভিন্ন সব কিছু দিক দিয়ে। তা আমি এটা আমি মানবিকতার দিক দিয়ে নিয়ে নিচ্ছি। এটা একটা সম্মানী পেশা। বাংলাদেশ সেনাবাহিনী বলেন, আর্মি বলেন, র‍্যাব বলেন, ফায়ার সার্ভিস বলেন, এটার মতন এটা একটা মানবিক সেবা, সেফটি ডিপার্টমেন্ট সেবা। সেফটি ডিপার্টমেন্টটা আসলে এটার বিশালতা, এটা সবাই বলা যাবে না, মানে এটা বোঝানো যাবে না যে আসলে এটা কি। আমার নিজের গর্ব মনে হয়, মানে গর্ব করে বলতে হয় যে আসলে আমি একজন সেফটি অফিসার ছিলাম বা সেফটি অফিসার। এখনও এটাও সেফটি ডিপার্টমেন্টেই আছি। এখন আজকে নতুন ম্যানেজারে আমার এই হেলমেটটা পরাই দিছে এবং বলছে যে আজকের থেকে আমি সেফটি কোঅর্ডিনেটর। আমি যদি কোনো, মানে, ধরেন সুপারভাইজারের মতন ঘুরমু, সাইট মাইট অবজারভেশনগুলো গ্রুপে দেবো, তখন তারা সলভ করবো। আর আগে শুধু ওয়ার্কারদের সাথে গিরগির করতাম, চিল্লাচিল্লি করতাম কাজ করার জন্য। নতুন দুইজন সেফটি আসছে, এই হিসাবে আমারে দিছে পুরান হিসাবে বা কাজের যোগ্যতা দেখে। ধন্যবাদ সবাইকে।